churi banano শুধু শখ না, এটা একটা ইনকামের সুযোগও হতে পারে। এইভাবে ঘরে বসে সুন্দর সুন্দর চুড়ি বানিয়ে অনলাইনে বিক্রিও করা যায়, অর্ডার নিয়ে কাস্টম ডিজাইনও করা যায়, আর এমনকি দোকানে দিয়ে বিক্রিও সম্ভব। চাই একটু ইচ্ছা আর নিয়মিত চেষ্টা। আসসালামু আলাইকুম সবাইকে, আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এই পর্যন্ত ভালোই আছি। তো ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এলাম, আশা রাখছি ভিডিওটি ভালোই লাগবে। তো ভিডিওর শুরুতে কিন্তু লাইক দিতে ভুলবেন না, আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো চলে এলাম কিন্তু অনেকগুলো চুড়ির টিউটোরিয়াল নিয়ে। তো আজকে কিন্তু আমি চুড়ির বেসটা রেশমি মানে সুতা দিয়ে আসলে বেসটা তৈরি করেছি। তো সুতার দিয়ে আসলে চুড়িটা কিন্তু অনেক সুন্দর লাগে, অনেক ইউনিক একটা ডিজাইন বলতে পারেন, মানে এত সুন্দর লাগে। মানে রেশমি সুতা বললে তো কথাই নেই, রেশমি সুতা দিয়ে যদি চুড়ির বেসটা আসলে তৈরি করেন তাহলে তো এটার লুকটা আসলে একশো গুণ বেড়ে যায়, এত সুন্দর দেখায়। আর এটা হচ্ছে গুটি সুতা, তো আমি আপনাদের গুটি সুতা দিয়ে পেঁচিয়ে দেখাবো। আর সিঙ্গেল চুড়িগুলো মানে চিকন চুড়িগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় আসলে রেশমি সুতা দিয়ে আসলে করে নিয়েছি। রেশমি সুতা দিয়ে আসলে চুড়ির বেসটা পেঁচাতে কিন্তু অনেক ঝামেলা, তবুও একটু সময় নিয়ে যদি কর মানে কর মানে করতে পারি তাহলে কিন্তু মানে দ্বিগুণ সৌন্দর্য আসলে ওইটাতেই। তো আমি কিন্তু গুটি সুতা এভাবেই পেঁচিয়ে থাকি। তো আপনারা চাইলে এভাবে পেঁচাতে পারেন, একটু মানে টান টান করে আসলে পেঁচাতে হবে। আর আমি কিন্তু পাঁচ গুণ সুতা নিয়েছি, মানে পাঁচটা সমান মাপের সুতা নিয়ে তারপর কিন্তু পেঁচাচ্ছি। তো আপনারা কিন্তু চাইলে এখানে কম বেশি নিতে পারেন। তো আমার মনে হয় যেন পাঁচটা নিলে সবথেকে বেটার হবে। এই তো দেখুন আমি দুইটাই আসলে পেঁচিয়ে নিয়েছি, আর মাঝখানে যেটা দিয়েছি ওইটা কিন্তু কালার কম্বিনেশন করে মানে ভালো লাগবে এই জন্য একটু হালকা ব্রাইট কালার দিয়েছি। আর ওটা কিন্তু রেশমি সুতা। তো গুটি সুতায় আবার কাজ করলে হয় কি একটু মানে রোম রোম দেখা যায়, তো ওগুলো আবার একটু লাইটারের সাহায্যে একটু মানে পুড়িয়ে নিলে হয় কি ফিনিশিংটা অনেক সুন্দর আসে। তো আজকে কিন্তু আমার চুড়ির টিউটোরিয়াল হবে কুন্দনের, কুন্দন দিয়ে আসলে ডিজাইন করা। তো কম বেশি সবাই আসলে কুন্দনের ডিজাইনগুলোই পছন্দ করেন, মানে এত সুন্দর লাগে আসলে ডিজাইন করলে, মানে একটা সাধারণ জিনিসকে কিভাবে অসাধারণ করা যায় সেটা আসলে এটা না দেখলে আসলে বোঝা যায় না। তো আমি কিন্তু ইদানিং আমার চ্যানেলে চুড়ির ভিডিও শেয়ার করে থাকি, আর আলহামদুলিল্লাহ আমার আপুরা, ভাইয়ারা, আন্টিরা বা ছোটো ছোটো সোনামণিরা সবাই আসলে আমার ভিডিওটা মোটামুটি পছন্দ করেন। যেহেতু আমার চ্যানেলে আসলে আমি আমার হাতের কাজগুলো শেয়ার করব ভবিষ্যতে। আসলে আজকে টাইটেল কিন্তু ছিল ঘরে বসে কিভাবে চুড়ি বানিয়ে ইনকাম কর মানে করতে পারি আমরা। আসলে শখের বয়সে কিন্তু আমরা ঘরে বসে অনেক কিছুই করে থাকি, যেমন আমি প্লেসমেট বানিয়েছি, অনেক টেবিল ম্যাট, পাপোশ অনেক কিছুই বানিয়েছি। তো অনেক অনেক আপুরা আমাকে প্রশ্ন করেছিলেন যে আমি কিন্তু বিজনেস করতে পারি। হ্যাঁ আপুরা, আমি বিজনেস করতে পারতাম, কিন্তু আমার মনে হয়েছে টেবিল প্লেসমেন্ট বা পাপোশ যাই বলেন না কেন, টেবিল ম্যাট বলেন, ওগুলোতে আসলে আমার ইনভেস্ট আসলে বেশি দরকার ছিল। কারণ প্রথমত গ্লুগাম দিয়ে আসলে ম্যাট বানানো বিক্রি করলে ওটা শুধু শোপিস হিসেবেই রাখতে পারবেন, ওটা বেশি একটা রাফ ইউজ করলে আসলে লাস্টিং করবে না। তো আমি এমন কিছুই করতে চাই না যেটা আসলে আপনারা সে জিনিসটা নিয়ে আবার পরবর্তীতে আমাকে আসলে খারাপ মন্তব্য করবেন। তাই আমি ওটা ওটা নিয়ে মানে বিজনেস করতে পারতাম, আমার খুবই ভালো লাগে। এটাও আমার আসলে শখের কাজ ছিল, টেবিল ম্যাটগুলো বানানো আমি অনেক পছন্দ করি, কিন্তু ওটাতে আসলে ইনভেস্ট একটু বেশি দরকার। কিন্তু চুড়ির বিজনেসে আসলে মাত্র কিছু টাকা দিয়ে আসলে শুরু করা যায়। কিছু সুতা, কুন্দন, মানে চুড়ির যে বেসগুলো, মানে মোটামুটি দুই তিন হাজার টাকায় শুরু করা যায়। কিন্তু টেবিল ম্যাট বানানোর যে মানে ব্যবসাটা, ওইটা কিন্তু আমাকে প্রথমে একটা মেশিন কিনতে হবে। আসলে মেশিন দিয়ে সেলাই না করলে কিন্তু ওইটা বিক্রির জন্য উপযোগী হবে না, যেটা আমার একান্তই মন্তব্য। তো আমি কিন্তু চাইলেই আসলে বিজনেসটা শুরু করতে পারতাম, কিন্তু আমি আসলে নিজের মনোবল পাচ্ছিলাম না, তাই আমি ওটা নিয়ে ব্যবসা করতে চাই না। তো ভবিষ্যতে যে করব না সেটা না, ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় তাহলে আমি ওটা নিয়েও কিছু করার চিন্তা ভাবনায় আছি। তো আজকের ভিডিওতে শেয়ার করব আসলে চুড়ি নিয়ে মানে অল্প কিছু ইনভেস্ট করে কিন্তু আমরা ঘরে বসে দেখুন কত সুন্দর সাধারণভাবে মানে তৈরি করা একটা চুড়িকে কুন্দনের সাহায্যে কত সুন্দর একটা গর্জিয়াস লুক দেওয়া যায়। তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলে আসলে বুঝতে পারবেন যে আমি কীভাবে কাজটা করেছি। হ্যাঁ, একটু ধৈর্য লাগে, একটু সময় লাগে, কিন্তু কাজ যেটাই বলেন প্রত্যেকটা কাজই আসলে আপনার একান্তই ধৈর্যটা দরকার আর আপনার মন থেকে ইচ্ছাটাও দরকার। এই তো দেখুন আমার ফাইনাল লুক, আলহামদুলিল্লাহ কত সুন্দর এসেছে মাশাআল্লাহ। সবাই একটু দেখে কমেন্ট করে কিন্তু জানাবেন। আমার মানে কিছু দর্শকরা আছে চুপি চুপি আসলে আমার ভিডিওগুলো দেখে, তারা আসলে কমেন্ট করে না। তো এই চুড়িটাও কিন্তু আমি ডিজাইনটা করতে চেয়েছিলাম, কিন্তু দেখি ভিডিওটা অলরেডি অনেক লং হয়ে গিয়েছে। তো পরবর্তীতে আসলে কোনটা দিয়ে কি ডিজাইন করব এটা ভাবতে ভাবতে আসলে ভাবলাম এটা নিয়ে পরবর্তী ভিডিও শেয়ার করবো ইনশাল্লাহ। তো এই কালারটা কিন্তু আমার খুবই পছন্দের একটা কালার। তো আপনাদের মানে কার কেমন লেগেছে আমার ভিডিওটা কমেন্ট করে কিন্তু জানাবেন। আসলে আপনাদের একটা কমেন্ট আর লাইকে কিন্তু আমার ভিডিওটা আসলে অনেক দূর পৌঁছে দিতে পারে একটা লাইকে, আর কমেন্ট করে আমাকে মানে উৎসাহ দিতে পারেন। তো আমার তো মনে হয় এমন কেউ নেই যে যারা পিঙ্ক কালার পছন্দ করেন না। তো এটা আমার মেয়ের পছন্দ ছিল, আর মেয়ের একটা ড্রেসের সাথে আমি ম্যাচিং করে এই সেটটা তৈরি করেছি। তো সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন যে এটা কেমন লেগেছে।
আর মানে এটা নিয়ে কিন্তু বিজনেস অলরেডি করাই যায়, ঠিক না? আপনারা কিন্তু বলে যাবেন যে এরকম churi design যদি সেল করা যায় তাহলে ব্যবসা নিয়ে যদি এগোতে চাই তাহলে কেমন হবে। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। আর কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।